উঠান লেপতে গিয়ে তো আমার শখের গাছটা তুলেই ফেললাম। আজকে প্রচুর কাজকর্ম রয়েছে, আগামীকাল চলে আসবে ধান, সেজন্য অনেক কাজ। সকাল সকাল রান্না শেষ করে নিচ্ছি। এখানে কলাইয়ের ডাউল দিয়ে পালং শাক ঘাটি, মসুরের ডাউল দিয়ে কচুর লতির চচ্চড়ি। এই তো রান্নাবান্না শেষ, মাঠের খাবারটা রেডি করে দিলাম, নিয়ে চলে গেছে। আজ থেকে আমাদের ধান কাটা শুরু। হুজুর চলে আসছে, ও খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এর মধ্যে আমি সারা দিন রসুন ভাঙি। আর বিকেলের দিকে চলে আসি উঠানটা পরিষ্কার করতে। বড়মা চলে আসছে এই উঠানটা লেপে দেওয়ার জন্য। এর আগের বছরে আমি লেপেছিলাম, কিন্তু প্রচন্ড কষ্ট হয়েছিল, কোমর ব্যথা শুরু হয়ে গিয়েছিল, যার জন্য এবছরে আমি বড় মাকে দিয়ে দিয়েছি। তো বড় মা চলে আসছে লেপার জন্য, ওদিকে উঠানটা লেপে নিচ্ছে আর এদিকে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটাতে বেশিরভাগই ধান পড়ে যখন ধান উড়ানো হয়। তো যেহেতু আমি গাছটা লাগিয়ে ফেলেছি, একটা ফুলও ধরেছিল, এখন গাছটা তুলে ফেলতে হলো। আর এতেও বড় মার প্রায় অর্ধেক উঠানটা লেপা হয়ে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।